হ্যাঁ, look at the blackboard.
ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Waliul Haq Rumi আর নেই। সোমবার ভোরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমান দেশের এই গুণী অভিনেতা। রুমির প্রয়াণ সংক্রান্ত বিষয়ে ফেসবুকে বার্তা দিয়েছেন বেশ কয়েকজন অভিনয় শিল্পী ও নির্মাতা। 1988 সালে রুমির অভিনয়ের শুরু থিয়েটার বেইলি রোডের এখনও ক্রীতদাস নাটকের মধ্য দিয়ে। একই বছর কোন কাননের ফুল নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার। অভিনয়ে 3 দশকের বেশি সময় পার করেছেন তিনি। দীর্ঘ এই পথ চলায় অভিনয় করেছেন অসংখ্য নাটক ও সিনেমায়। অভিনয় নৈপুণ্য দিয়ে দর্শকদের মুগ্ধ করে গেছেন। পর্দায় তার উপস্থিতি বাড়তি আনন্দ দিয়েছে দর্শকদের।
হাবু যাইয়া এখন ইউনিভার্সিটিতে ভর্তি হন।
এবারের ঈদেও বেশ কয়েকটি নাটকে দেখা গেছে এই অভিনেতাকে। গত কয়েক বছর এই অভিনেতা বরিশালের আঞ্চলিক ভাষাতে বেশি অভিনয় করে আসছিলেন। এই ভাষাতেই তিনি দর্শকদের হাসিয়েছেন, কাঁদিয়েছেনও। বর্তমানে তার অভিনীত বকুলপুর নামের একটি জনপ্রিয় ধারাবাহিক নাটক একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে প্রচার হচ্ছে। মাসখানেক আগে হঠাৎ করেই রুমির শরীরে ক্যান্সার ধরা পড়ে। প্রাথমিক চিকিৎসা করাতে অভিনেতাকে প্রথমে ভারতে নেওয়া হয়েছিল। সেখান থেকে দেশে ফিরে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন তিনি। চিকিৎসকরা বলছেন, রুমির শারীরিক অবস্থা প্রথমে স্থিতিশীল ছিল, তবে হঠাৎ করেই অবস্থার অবনতি হতে শুরু করে।
হাবু যাইয়া এখন ইউনিভার্সিটিতে ভর্তি হন।
বরগুনায় জন্ম রুমির। তার বাবা বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক, মা হামিদা হক। 3 ভাই ও 3 বোনের মধ্যে সবার ছোট ছিলেন রুমি। তিনি স্ত্রী ও 2 সন্তান সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। Waliul Haq Rumi দৈনিক ইত্তেফাকের সম্পাদনা সহকারী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। দুনিয়া ছাড়ার আগে শারীরিক অসুস্থতার কথা জানিয়ে সবার কাছে দোয়াও চেয়েছিলেন অভিনেতা। ক্যান্সার জয় করে আগের মতো আবারও স্বাভাবিক ছন্দে ফিরতে চেয়েছিলেন তিনি। শেষ পর্যন্ত জীবনের কাছে হেরে গেছেন রুমি। দাপুটে এই অভিনেতার চলে যাওয়ার খবরে পুরো ছবি অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। সহকর্মীরা সোশ্যাল মিডিয়ায় এই অভিনয় শিল্পীকে নিয়ে শোক প্রকাশ করছেন।
হাবু যাইয়া এখন ইউনিভার্সিটিতে ভর্তি হন।
Yasin Ali, Sonali News, Dhaka.